নাপিত হলো এক কোটি টাকার মালিক। মাত্র তিরিশ টাকার লটারি কেটে কোটিপতি এই ব্যক্তি। জানতে চান কিভাবে পেল এক কোটি টাকা? বন্ধনের কিস্তির টাকা নিয়ে বউয়ের সঙ্গে ঝগড়া, একদিকে বাইকের কিস্তি মাথার উপর, দিশেহারা অবস্থায় ধূপগুড়ি ব্লকের দামবাড়ি এলাকার সেলুন কর্মী নিবাসচন্দ্র শীল। রবিবার সাত সকালে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বাজারে এসে মাংস কিনতে যায়। এক কেজি মুরগির মাংস নিয়ে বাড়ি ফেরার পথে তিরিশ টাকার লটারি কেটে বাড়ি ফেরে। ভাগ্যের পরিহাসে বন্ধনের কিস্তি দিতে না পারা হতভাগা সেলুন কর্মী কয়েক ঘন্টায় কোটিপতি। খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘণ্টা দেড়েকের ব্যবধানে এক কোটি টাকা পাওয়ায় স্থানীয় বাসিন্দারা চমকে উঠেছেন। ইতিমধ্যে অনেকেই কোটিপতি নিবাসকে দেখতে বাড়িতে ভিড় জমিয়েছে। স্থানীয় এক বাসিন্দার কথায়, বরাবর শান্ত স্বভাবের ছেলে নিবাস, আর্থিকভাবে অতটা স্বচ্ছন্দ নয়, মাঝে মাঝেই টাকা পয়সা নিয়ে বাড়িতে ঝামেলাও হয়। তবে এবার সে কোটিপতি। ভবিষ্যৎ জীবন ভালো কাটুক তার, এই কামনা করি। এই প্রসঙ্গে নিবাসচন্দ্র শীল বলেন, অনেকদিন ধরেই লটারি কাটি, আজকে তিরিশ টাকার লটারি কেটে এক কোটি টাকা পেয়েছি।
হ্যাঁ, এক কোটি টাকা আপনি পেয়েছেন, কতটা খুশি, কি বলবেন?
নমস্কার দশ দশজনকে। আমার আজকে এক কোটি পাওয়া পাওয়ার পরে আমার বাড়ির ফ্যামিলি এবং আমি এবং পাড়া প্রতি সবাই খুশি। টিকিট টিকিট অনেক দিন ধরে কাটি, টাকা পয়সা নষ্ট করি, টাকা পয়সা হয় না। আজকে যাই হোক,
আজকে কেন কদমতলা গিয়েছেন এবং টিকিটটা কাটার যদি একটু বলেন।
আজকে কদমতলা গিয়েছি, যাওয়ার পরে পোলট্রি আনতে গেছি। পোলট্রি আনতে গিয়ে আমাকে দুই তিনবার ডাকছে, তবুও যাইনি। তারপরে পোলট্রি নিয়ে আসার পরে ঢুকছি, ঢোকার পরে একটা টিকিট নিয়েছি, একটা ছয়টার একটা মর্নিংয়ে নিয়েছি তিরিশ টাকা দিয়ে।
কয় টিকিট দিয়ে কয় টাকা দিয়ে দিয়েছেন?
তিরিশ টাকা টিকিট নিয়েছি, টিকিট টিকিট নিয়ে বাড়িতে আসছি। আসার পরে দোকানে কাজ টাজ মানে করতেছি, করার পরে এবার বন্ধনের কিস্তি দেওয়ার জন্য মোবাইলটা বের করেছি পকেট থেকে। বের করার পরে কিস্তি দেওয়া বাদ দিয়ে আগে রেজাল্টটা দেখলাম। রেজাল্টটা দেখলাম একটা একুশে। দেখার পর দেখতেছি এক কোটি আমার আজকে প্রথম প্রাইজ হয়েছে। দেখে তো যাই হোক, প্রথম আজকে তো টিকিটটা নিয়ে থানায় দিয়ে আসছি।
তারপর টিকিটটা কী করলেন? থানায় দিয়ে আসছেন?
হ্যাঁ,
নাম আপনার?
নাম নিবাস চন্দ্র শীল, বাড়ি দামবাড়ি বালাপাড়া।
কোথায় বাড়ি? কি করেন আপনি?
আমি সেলুনের দোকানে কাজ করি।
ধন্যবাদ।
আগো না, হ্যাঁ, আমি খুশি হয়ে তোমাদের মিষ্টি খাওয়াচ্ছি।
কতটা খুশি?
এই টাকাটা পাওয়ার পর বলো বলো।
আমরা খুশি অনেক।
কে টাকা পাইলো?
Very good.
কে হয় তোমার?
আমার স্বামী নিবাস ছিল।
নাম কি? তো কখন পেয়েছে আর কয় টাকার কাটছে, কখন কাটছে কিছু জানেন?
তুমি কও, আমি জানি না সেটা, তুমি কও না।
সকালে সকালে।
আমি জানি না না।
নাম কি তোমার?
সুজাতা শীল।
কি করে তোমার বর?
সেলুনে কাজ করে।
তো এই যে যখন প্রথম খবরটা পেলেন তোমার বর এক কোটি টাকা পেয়েছে, কেমন মনে উম, আনন্দ হয়েছে? কেমন কি মনে হয়?
না, মনে তো আনন্দ হবে না, এটা যেটা সম্ভব না সেটা সম্ভব হয়েছে, ওইটাই তো।
বাড়ি কোথায়?
দামবাড়ি বালাপাড়া।
নাম তোমার নাম?
কার নাম? আমার নাম সুজাতা শীল।